গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Sonali Shruti Lifestyle. আর এখন বাজে সকাল 8টা, আর আজকে হচ্ছে বৃহস্পতিবার। আর আমার বরের এই যে সকাল সকাল ঠাকুর দেওয়া হয়েছে, আর ও প্রত্যেক বৃহস্পতিবার তারা মাকে আর বাজরংবলীকে জবা ফুলের মালা পরায়। আজকে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করবো, চলো আমার ঠাকুর ঘরটা শেয়ার করি তোমাদের সাথে। আর এই হচ্ছে আমার ছোট্ট ঠাকুর ঘর, যেখানে ঠাকুর রাখা হয়েছে মা লক্ষ্মী, এই সাইডে রাখা আছে হচ্ছে তারা মা, আর এই সাইডে রাখা হচ্ছে বাবা লোকনাথ, আর হচ্ছে গণেশ ঠাকুর। আর এখানে ভোলেনাথ, যেটা দেখা যাচ্ছে না, পুরো ফুল দিয়ে ঢেকে গেছে। আর এই হচ্ছে ছোট্ট আমার ঠাকুর ঘর। আর একটা ঠাকুরও রাখা আছে তারা মা, যেটা দেওয়ালে সেট করে রাখা আছে, আর তার উপর রাখা আছে মা দুর্গা। আর বন্ধুরা, এই যে ফুলগুলো দেখছো না, সব আমাদের গাছের ফুল। আমাদের প্রত্যেক দিন গাছে এরকম ফুল ফোটে, আর আমরা প্রত্যেক দিন এত ফুল দিই, তাই জন্য ঠাকুরকে দিতে পারি। আর আর তোমাদের ঠাকুর ঘরটা আমার কীরকম লাগলো একটু কমেন্ট করে জানিও। আর আমার ছোট্ট ঠাকুর ঘর। আর যেহেতু আমার বর এখন দোকানে বেরিয়ে যাবে, এই জন্য একটু লিকার চা করে দিলাম। তো এখন দুজনে মিলে লিকার চা খাচ্ছে। আর এত সকালে আমরা কোনো দিন চা খাই না। আজ আমার বরের কী মনে হলো একটু চা করে দাও তো একটু খাই, আর ওখানে দোকান বেরাবে। আর বন্ধুরা, বাজার থেকেও চলে এসেছি, আর হাঁপিয়ে গেছি, এত রোদ বাইরে। আর চলো দেখাই বাজার থেকে কী নিয়ে এসেছি আজকে। এটা হচ্ছে কুমড়ো পাতা, মানে কুমড়ো শাকের পাতা, এটা হচ্ছে বাটা করবো, মার বাড়ির থেকে নিয়ে এসেছি। আর নিয়ে এসেছি ফ্যাসা মাছ আর মুরগির মাংস, এটা নিয়ে এসেছি সোনার আর সোনার বাবার জন্য। আর এই মাছটা নিয়েছি ফ্যাসা মাছ, আমার খুব ভালো লেগেছে, মা সঙ্গে বেগুন দিয়ে করে দিয়েছে, তাই এটা ভেজে আবার নিয়ে যাবো, মাকে দিয়ে রান্না করাবো, করে আমি বাড়িতে আমার জন্য নিয়ে আসবো। আর আমি দুপুরবেলা তো ওখানে ভাত খাই, তাই জন্য এই নিয়ে এসেছি বাজার। আর কিছু না, পেঁয়াজ নিয়ে এসেছি কিনে। তাই চলো ঝটপট আগে রান্নাটা সেরে নিই, কেন মার ওই যেখানে কাজ হচ্ছে বাড়িতে, আমাকে আবার যেতে হবে, যেহেতু মিস্ত্রি কাজ করছে, তারপর আজকে মাল পড়বে অনেক। তোকে রান্নাটা সেরে নিই বন্ধুরা। আর বন্ধুরা, রান্না করতে করতে একটু খিদে পেয়ে গেছে, একটু ছাতু মুড়ি খেয়ে নিই আগে। আর এই যে ছাতু মুড়ি, একটু ছাতু মুড়ি খাই, খেয়ে তারপরে রান্না করে। আর এদিকে অনেকটা রান্নাই কমপ্লিটের মুখে, এদিকে আলু ভাজা বসিয়ে দিয়েছি, এদিকে বাটাটাও হয়ে গেছে, আর এদিকে যে মাছটা ভাজবো, আর এদিকে মাংসটা রয়েছে, মশলা হয়ে গেছে, মোটামুটি অনেকটা কাজই হয়ে গেছে। তাই একটু খিদে পেয়ে গেছে, যেহেতু সেই চা বিস্কুট খেয়েছি, তাই একটু আগে ছাতু মুড়ি খেয়ে নিই। আর বন্ধুরা, মার বাড়িতে চলেও এসেছি, আর বাড়িতে রান্না বান্না করে কিছু তোমাদের দেখাতে পারিনি। আর আমি এখানেও নিয়ে এসেছি, তোমাদের পরে দেখিয়ে দেবো কী রান্না করলাম। আর বলেছি তো মাছ আর ওই মাংস আর বাটা করছি। আর মার বাড়িতে এসে একটু মুখ টুক ধুলাম, যা রোদ বাইরে। আর মাও চলে এসেছে, আর ওই ফ্যাসা মাছটা নিয়ে এসেছে যে মা এসে রান্না করলো। তো খাওয়া দাওয়ার সময় আবার আসছি। আর এই যে বন্ধুরা, ভাত খেতে বসে গেছি, আর ওই যে বাটা নিয়ে এসেছিলাম, আর সোনার জন্য মাংস, এটা আমরা খাবো না। আর ওই যে মা আমাকে বেগুন দিয়ে আলু দিয়ে ওই ঝোল করে দিয়েছে ফ্যাসা মাছে। এই হচ্ছে দুপুরের খাবার। আর ওই হচ্ছে আমার মা, মাদার india. তো খাওয়া দাওয়াটাকে সেরে নিই।
আর এই যে বন্ধুরা এখন চা খেতে বসেছি, আর আমার চা খাচ্ছে আমার ছোনা বাচ্চা। ও বাবা তুমি চা খাচ্ছ তো? একটু গরম আছে এখন নিও না, শুধু বিস্কুট খাও এখন। আর সোনা বাচ্চা আজকে কোথায় গেছিলে ঘুরতে বলো তো একটু?
বড় বাবার বাড়ি।
ভোলে বাবার বাড়ি। আর ওখান থেকে কী কী কিনে নিয়ে এসছো তুমি? জিনিস একটু দেখাও, খেলনাগুলো দেখাও একটু।
ঠান্ডা। এই যে।
এই একটা খেলনা, আর দেখো তোমার হাতে করে দেখাও পাপা, তোমার হাতে করে দেখাও। এটা তো দেখি যে আরেকটা দেখাও, এই একটা।
এই যে।
আর বলে বাবা, আর আরও তো আছে, এই যে এগুলো দেখাও তুমি সব।
এগুলো ভাজা।
এই যে একটা, আর এই বন্দুকটা দেখিয়ে দাও তো সবাইকে, বলো সাবস্ক্রাইব না করলে কিন্তু বন্দুক দিয়ে গুলি করে দেবো, বলো তো বাবা, বন্দুক দিয়ে গুলি করে দেবো। আর এই যে আমার বোনের মেয়েও আছে, আর ওই যে মা, মাও চা খাবে। আর বোন গেছে একটুখানি সন্ধ্যা দিতে ঘরে, তো চাটা আগে খেয়ে নি। আর মার ওখানে জল দিচ্ছিলাম তো হাঁপিয়ে গেছে, এই জন্য চা খাচ্ছি এখন। তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, আর আসার পর আমার বর বলছে আমার জন্য একটা গিফট আছে। চলো কি গিফট তোমাদেরও দেখাই, বলছে সারপ্রাইজ গিফট। দাও, চোখ বন্ধ করবো?
চোখ বন্ধ করতে হবে না, চোখ খুলেও যাবে।
এই দেখো আমাকে একটা চেন দিয়েছে, thank you. এটা কিসের জন্য দিলে? অ্যানিভার্সারির জন্য?
দিলাম আমি।
আর কিছু দেবে না সেদিন আর? চলো তোমাদের একটু ভালো করে ব্যাক ক্যামেরায় দেখাই। এই হচ্ছে চেনটা, কেন সেদিন আমি একটা ভিডিও করেছিলাম যে আমি স্বপ্নে দেখেছি তুমি আমাকে একটা চেন বানিয়ে দিয়েছো, তো সত্যিই যে আমাকে দেবে আমি বুঝতে পারিনি। আমাকে বলেছিল ভ্যালেন্টাইন্স ডেতে যে আমাকে একটা ভালো গিফট দেবে, তো সেই সময় টাকা দিয়েছিল, তারপরে সেই টাকাটা নিয়ে নিয়েছে, নিয়ে এই চেনটা আমাকে বানিয়ে দিয়েছে। কেমন হয়েছে কমেন্ট করে বলো বন্ধুরা। তো বন্ধুরা যে খেতেও বসে গেছি, আর দুজনের জন্য ভাত বেড়ে নিয়েছি, আর দুপুরের মাংস আছে, তো এই দিয়েই খাবো। আর বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।